Hello guys, welcome to my channel. তো গাইস, আর নয় লক্ষ্মীর ভাণ্ডার, এবারে চলে এসেছে নারায়ণ ভান্ডার। এখানে কিন্তু প্রতি মাসে 2000 টাকা করে পাওয়া যাবে। তো গাইস, কবে থেকে আবেদন করা যাবে, কবে থেকে তোমরা টাকাটি পাবে, আজকের ভিডিওই তোমাদেরকে জানিয়ে দেবো। তো গাইস, দেখতে পাচ্ছ এখানে এটা বলা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার তো প্রত্যেকেই শুনেছেন ও আবেদন করে সেখান থেকে সুবিধা পাচ্ছেন, কিন্তু জানেন কি যে এবার নারায়ণ ভাণ্ডারও আসছে। সেখান থেকে পুরুষ এবং মহিলা উভয়ই কিন্তু আবেদন করলে এখানে কিন্তু প্রতি মাসে 2000 টাকা করে পাওয়া যাবে। অনেক তো হলো লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করা এবং লক্ষ্মীর ভাণ্ডার থেকে সুবিধা পাওয়া। এবার তো আসতে চলেছে সম্পূর্ণ একটি নতুন প্রকল্প, যা নারায়ণ ভান্ডার স্কিম নামে পরিচিত। যারা ইতিমধ্যে এই লক্ষ্মীর ভাণ্ডার আবেদন করে সেখান থেকে সুবিধা পাচ্ছেন তারাও এখানে আবেদন করতে পারবে। তবে তাই নয়, এখানে কিন্তু পুরুষ এবং মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবে। এখানে আবেদন করলেই কিন্তু প্রতি মাসে 2000 টাকা করে পাওয়া যাবে। জেনে নিন নারায়ণ ভান্ডারের স্কিম। মূলত এই প্রকল্প সারা দেশে তথা রাজ্যের সমস্ত সাধারণ মানুষরা এই সুবিধা পেয়ে থাকে। এই প্রকল্পের কোনো রাজ্য সরকার নয়, এটি কেন্দ্র সরকার দ্বারা তৈরি, যার নাম দেওয়া হয়েছে নারায়ণ ভান্ডার প্রকল্প। তবে হ্যাঁ, এই রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অনুকরণে এই প্রকল্পের নাম তৈরি করা হয়েছে। তবে এই প্রকল্প এখনও পর্যন্ত অনলাইন বা কবে থেকে শুরু হবে সেরকম কোনো ঘোষণা হয়নি। যখনই হবে তখনই আপনাদের সামনে এই নিয়ে বিস্তারিত তথ্য অবশ্যই তুলে ধরবো। তো গাইস, এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো? যদি গাইস ভালো লাগে অবশ্যই লাইক করে দিও।